গ্যামন সেতুর আশু সংস্কার, হারাং সেতুর তদন্ত রিপোর্ট প্রকাশ সহ একগুচ্ছ দাবীতে ঘেরাও সার্কেল অফিস। গ্যামন সেতু সংস্কারের নামে সীমাহীন দুর্ভোগ যেন আরও অসহ্য হয়ে উঠেছে, ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করেছে। এবার গ্যামন সেতুর আশু সংস্কার ও সংস্কারের এক মাসের মধ্যে ভেঙে পড়া হারাং সেতুর তদন্ত রিপোর্ট জনসম্মুখে প্রকাশ সহ একগুচ্ছ দাবি আদায়ের লক্ষ্যে বুধবার কাটিগড়া সার্কেল অফিস কাঁপালেন কাটিগড়ার প্রায় ডজন খানেক সংগঠন সহ সাধারণ ভুক্তভোগী মানুষ। তাদের সব বক্তব্য, গ্যামন সেতু সংস্কারের নামে কি চলছে, সমাজের প্রতিচ্ছবি সংবাদ মাধ্যমকে প্রবেশ অধিকার থেকে বঞ্চিত করে কি চলছে এখানে? কেন এত বড় রকমের সরকারি অর্থ ব্যয়ে চলমান সংস্কার কাজে এখনো তথ্য ফলক লাগানো হলো না? সেতু সংস্কারের নামে সরকারি অর্থের লুণ্ঠন যজ্ঞ সংঘটিত হচ্ছে না তো? এছাড়া আজ হারাং সেতু ভেঙে পড়ার এক পক্ষকাল গত হলো, কিন্তু এখনো প্রকাশ্যে এলো না ঠিক কী কারণে সংস্কারের এক মাসের মধ্যেই ভেঙে পড়েছিল সেতুটি। ওভারলোড সিন্ডিকেট, ওয়েব্রিজ কর্তারা, পুলিশ নাকি পরিবহন বিভাগ দায়ী এই অঘটনের জন্য, সে সম্পর্কে পুরোপুরি অন্ধকারে কাটিগড়া সহ বরাকের মানুষ। তারা সত্বর তদন্ত রিপোর্ট প্রকাশ্যে আনার দাবি জানান। এছাড়া ওভারলোড নিয়ন্ত্রণ ও ওভারলোড সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেবার জোরালো দাবি জানান তারা। উল্লেখ্য, আজ থেকে আনুমানিক দেড় মাস আগে বরাক ব্রহ্মপুত্রের সংযোগী গ্যামন সেতু সংস্কার শুরু হয়। ফলে বন্ধ হয় সেতুর উপর যান চলাচল। বিকল্প সড়ক হিসাবে কালাইন শিলচর সড়ককে হারাং সেতু সংস্কার করে খুলে দেওয়া হয়েছিল, কিন্তু বিধিবাম। গত 17ই জুন রাত দুপুরে দু দুটি লাইমস্টোন বোঝাই ওভারলোডেড ট্রাক সমেত ভেঙে পড়ে সেতুটি। ফলে বিচ্ছিন্ন হয়ে পড়ে যোগাযোগ ব্যবস্থা। স্থানীয়দের চলাচলের সুবিধার্থে এক বাঁশের সাঁকো তৈরি করে দেওয়া হয়। গত মঙ্গলবার গভীর রাতে তাও তলিয়ে যায় হারাং জলে। এ মুহূর্তে অন্ধের ষষ্ঠী সেই জলপথ। খেওয়া পরিষেবাই এ মুহূর্তে একমাত্র ভরসা জনগণের। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
তো আমরা আজকে এখানে এসেছিলাম আমাদের কাটিগড়া সার্কেলে। তো সার্কেল অফিসার আজকে নেই, উনি চলে গেছেন ব্লকে কোনো কারণে। তো আমরা এসেছিলাম, আমাদের যে দুইটা ব্রিজ ছিল, একটা গ্যামন সেতু বা হারাং ব্রিজ, এই দুইটা ব্রিজ ভেঙে গেছে। কারণটা কি? Overload lorry. আজকে আমরা একটা পেশেন্ট নিয়ে যেতে হলে রাস্তা, বিকল্প কোনো রাস্তা নেই। এই রাস্তার দিকে যেতে হলে আমাদের অন্য এই রাস্তা একটা খুলে দেওয়া হয়েছে এইদিকে যাতে। এইদিকেও আপনারা যে ওভারলোড, আজকে পর্যন্ত আমাদের এখানে প্রমাণ আছে, ভিডিও আছে যে ওভারলোড গাড়ি চলে এইদিকে। এই যে ওভারলোড গাড়ি চলে, এই যে সিন্ডিকেট চলে, কে বা কাহারা চালায়, এইটার কারণে আমরা এসেছি। এই এক সপ্তাহের ভিতরে যদি এইটা মানে কোনো ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে আমরা পাবলিক, আমরা এখানে একটা খুব বড় বিশালভাবে এখানে প্রতিবাদে নামবো। এটা নামার পরে আমাদেরকে কেউ দূষিত করতে পারবে না। আমরা এখানে বিশাল একটা সিন্ডিকেট বসাবো, বসিয়ে গাড়িগুলো নিজে আটক করবো আমরা এটা।
আমরা এখানে তিন চারটা এনজিও আছে এবং আমাদের কাটিগড়া টি উড ডেভেলপমেন্ট অর্গানাইজেশন একটা আছে। সমস্ত কাটিগড়ার আমরা যারা যুবক এই বাগানের এইগুলো আমরা এসে এখানে এটা প্রতিবাদ করছি, মানে এখানে একটা মেমোরেন্ডাম দিচ্ছি। মেমোরেন্ডাম আমাদের এটা যদি পদক্ষেপ নেওয়া না হয়, আমরা প্রতিবাদে নামবো এটা।
গুমরা খালান যে ব্রিজ আছে, এই ব্রিজটি যদি ভাঙি যায়, তখন আমরা না যেতে পারি করিমগঞ্জ, না যেতে পারি শিলচর, আমরা গরিব মানুষ, আমরা কি করবো? 100 টাকার জায়গায় 150 টাকা এখন ভাড়া লাগে, আমরা কাছে নাই 50 টাকা, আমরা কি লাগান যাইনি অত দূর? মানে আমরা কাছে মানে এখন সমর্থন নাই। এইটাই আমরা সবের কাছে মানে প্রশাসনের কাছে অনুরোধ করি আর মানে এইগুলা জিনিস বন্ধ করুক, আপনারা আটকাক, মানে এরা আটকাক, আটকাইছিল আমরা মানে যত যাইতে পারি সাধারণ মানুষ, এই ব্রিজ যত না ভাঙে, যদি ব্রিজ।
আজকে আমরা সার্কুল অফিসে এসে একটা মেমোরেন্ডাম দিছি। এখানে আনিয়া মেমোরেন্ডাম দেওয়ার মেইন কারণ হয়েছে যে আমরা যে ওভারলোডের কারণে আজকে যে কাটিগড়া জনসাধারণ অনেক কষ্ট। আমরা হঠাৎ করে এখন যে আমরা একটা পেশেন্ট নিয়ে যে শিলচর মেডিকেলে যাইব বা একটা ডেলিভারি পেশেন্ট নেওয়া যাওয়ার মতো কোনো রাস্তা নাই। তদ্রূপ আজকের দিনে যদি আমরা এই কথা না মাতিতে তো দেখা যায় যে আমরা যে মালিডোর যে একটা ব্রিজ আছে, এই ব্রিজটার অবস্থা খুব সংকটজনক। এর কারণে আমরা আজকে বাধ্য হইয়া সবে আইছি। আমরা এখানে একটা মেমোরেন্ডাম দিছি, দেওয়ার কারণ হয়েছে যে যাতে ওভারলোডটা টোটালি বন্ধ হোক, আর ওভারলোডটা বন্ধ হোক। আর যে আমরা যে কালাঞ্চড়া থেকে যে মালিডোর পর্যন্ত যে উইট ব্রিজগুলো আছে, এই উইট ব্রিজটা মানে কিভাবে চলে, এটা সরকারি গাইডলাইন মানিয়ে চলে না ইলিগেল ভাবে চলে? যদি গাইডলাইন মানিয়ে চলে তো কাটা স্লিপটা কে দেখার মালিকটা কে? এখানে তো কোনো এমভিআই নাই, কোনো সেলট্যাক্স পুলিশ নাই, কোনো পুলিশ চেকপোস্ট নাই যে এই যে কাটা স্লিপটা দেখবো। এর কারণেই যে আমরা চাই যে এর মধ্যে এমভিআই গেট এবং সেলট্যাক্স বোয়ার লাগি কইছি আর বইতে লাগবো। আর যেহেতু এই যে কাটাগুলো আছে, এই কাটাগুলো অতি সত্বর ইলিগেল ভাবে এটা চলে, যেটা এটা টোটালি বন্ধ করা হোক। কেনে 65 টন 70 টন থাকে যে গাড়ি, এই গাড়ির 30 টন 32 টন 35 টন তারা কাটা স্লিপ দিয়া তারা গাড়িগুলো ছাড়ে। আর এই কাটা স্লিপটা দেখার অধিকার এখানে কেউ নাই, এখানে কোন পাবলিকে গিয়ে আটকাইবো? এর কারণে আজকে আমরা সার্কুল ম্যাজিস্ট্রেটের কাছে আইছি, আইয়া আমরা এই ব্যাপার কইতে আসলাম। তে স্যারের লাগে দেখা হয়েছে না, আমরা গিয়া অন্য জায়গায় দেখা করবো। তো যাহাতে আগামী আমরা এক সপ্তাহের ভিতরে যাহাতে এই আন্ডারলোড ওভারলোডটা বন্ধ হোক, আর এমভিআই গেটটা বোক, সেলট্যাক্স বোক, আর দুর্নীতি মুক্ত হোক, আর সিন্ডিকেট টোটালি বন্ধ হোক। সিন্ডিকেট কে বা কাহারা চালার আমরা সবাই জানি। আমরা কয়েকটা সংস্থা এখানে আইয়া মিলিয়ে আমরা এই ব্যাপারে আজকে জড়িত হইয়া আজকে আমরা সার্কুল অফিসে আমরা যে কইছি যে যাহাতে এই এরিয়ার থেকে দুর্নীতি মুক্ত।